নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আমাদের জবা গাছ কিন্তু ভীষণ ভীষণ প্রিয় একটি গাছ, আর এই গাছকে আমরা কোনোভাবেই নষ্ট হতে দেব না। আমরা কোনো রাসায়নিক খাবার না দিয়ে যদি ঘরোয়াভাবে এই সমস্ত গাছের পরিচর্যা করতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছগুলো অনেক অনেক দিন আমাদের সাথে থাকতে পারবে। কেননা এই সমস্ত গাছ হচ্ছে বহু বর্ষজীবী গাছ, আর এই গাছকে যদি আপনারা ঠিকঠাকভাবে পরিচর্যা করতে পারেন বন্ধুরা, তাহলে কিন্তু এই গাছ যেমন আপনাদের সুন্দর হয়ে থাকবে, তার সাথে গাছ ভরা কুড়ি এবং ফুল এইভাবে আপনারা উপহার পাবেন। একটা গাছ, ছোট গাছ যখন আমরা কিনে নিয়ে আসি, সেই গাছকে কিন্তু বড় করতে বেশ কিছুটা সময় লাগে। আর সেই গাছ যখন ঝাড় হয়ে এইভাবে ফুল ফুটবে, তখন ভীষণ ভীষণই ভালো লাগে। এই যে গাছটি একেবারে কুড়ি আসছে না বন্ধুরা, আমার মতো আপনাদেরও হয়তো দু একটা ছাদ বাগানে গাছ এইভাবে পড়ে আছে। যে সমস্ত গাছে একেবারে কুড়ি আসে না, সেই গাছেও কিন্তু এই সারের গুণে কুড়ি আসবে। আমাদের বাড়িতে যে সমস্ত সবজির খোসা আমরা ফেলে দিই, সেই সবজির খোসাকে আমরা কাজে লাগাবো। 5টি উপায়ে আমরা কাজে লাগাতে পারি, কী কী ভাবে আমরা গাছে দেব, সব আজকে আমি এই ভিডিওতে আপনাদের জানাবো। এই যে কুড়ি, সেটাও কিন্তু আপনার গাছ ভরে চলে আসবে। গাছের যে মেন তিনটি উপাদান, নাইট্রোজেন, পটাশিয়াম, ক্যালসিয়াম, সেগুলো কিন্তু আমাদের গাছকে ঠিকঠাকভাবে দিতে হবে। এই যে কুড়িগুলো অসময়ে ঝরে যায়, গাছ ঠিকমতো তার খাদ্য গ্রহণ করতে পারে না এবং সেই জন্যই এই সমস্ত কুড়িগুলো গাছ থেকে অসময়ে ঝরে পড়ে যায়। বাড়িতে যে আমাদের সবজির খোসা, সেটা তো অনেক সময় বন্ধুরা আমরা ফেলে দিই, সেটা ফেলে না দিয়ে আমরা 5টি উপায়ে গাছে প্রয়োগ করব। আমি এখানে সবজির খোসাগুলোকে 3 দিনের জন্য ভিজিয়ে রাখছি জলে। এইভাবে আপনারা ভিজিয়ে রাখবেন। আর এই যে সবজির খোসা, এর মধ্যে কিন্তু আমরা সব ধরনেরই গাছের যে সমস্ত পুষ্টিগুণ আমরা পেয়ে যাব। নাইট্রোজেন, পটাশিয়াম, ক্যালসিয়াম, সোডিয়াম, সব ধরনের ম্যাগনেসিয়াম, যেগুলো আমাদের গাছের জন্য ভীষণ ভীষণ দরকার। যেমন নাইট্রোজেন থাকলে গাছে, তবে আমার গাছটা সুন্দর ঝাড় হয়ে থাকবে, সবুজ, এবং তার সাথে পটাশিয়ামের জন্য যে কুড়িগুলো সময়ে ঝরে যায় পটাশিয়ামের অভাবে, সেটা বন্ধ হবে। গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে যে ম্যাগনেসিয়ামের অভাবে, সেটাও বন্ধ হবে। এই সবজির খোসার মধ্যে এতটাই গুণাগুণ আছে, সব ধরনের পুষ্টিগুণ। এই সবজি খোসাটা 3 দিন ভিজিয়ে রাখার পর আমি একটু ছেঁকে নিয়ে গাছে দেব। কতটা পরিমাণে দেবেন আপনারা, সবজির খোসা যদি 500 নিতে পারেন, 500 ml, আর বালতিতে 5 লিটার জল নেবেন, সেই জলের সাথে মিশিয়ে 10-20 ml করে আপনাদের গাছ অনুযায়ী গাছে দিয়ে দেবেন।
আমি আর একটি উপায় দেখাচ্ছি। আমরা যখন ছোট চারা গাছ নিয়ে আসি, সেই গাছ যখন আমরা বসাই, সেই বসানোর সময় যদি আমরা সবজির খোসা দিয়ে গাছ বসাতে পারি, সেই গাছ কিন্তু দ্রুত হেলদি হবে এবং ঝাড় হবে। নিচে সেটা কিন্তু আপনার সার তৈরি হয়ে যাবে আস্তে আস্তে, এবং সেই সারগুলো যখন শিকড় পাবে তখন কিন্তু সে দ্রুত বৃদ্ধি হবে। এইভাবে আপনারা নিচে মাটি, তারপর সবজির খোসা দিয়ে যে কোনো গাছ, এই শীতে আমরা চন্দ্রমল্লিকা, গাঁদা, ডালিয়া যে কোনো গাছ যখনই কিনে আনবো, সেই গাছটা যদি এইভাবে বসাই তাহলে কিন্তু আমাদের গাছটা এইভাবে দ্রুত বেড়ে উঠবে। এবং সেই গাছের যখন ফুল ফুটবে বন্ধুরা, আপনারা লক্ষ্য করে দেখবেন ফুলের সাইজটা অনেকটা বড় আপনারা পাবেন। খুবই সহজ উপায়, আপনারা এই পদ্ধতিগুলো অবলম্বন করে দেখবেন আপনাদের গাছগুলো যেমন সুন্দর হয়ে থাকবে তেমন কুড়ি এবং ফুল আপনারা উপহার পাবেন। আমি আরেকটি খুব সহজ উপায় দেখাচ্ছি, সেটি হচ্ছে সবজির খোসাগুলোকে বন্ধুরা আপনারা একটা প্লাস্টিকের মধ্যে ভরে নেবেন। তাতে শুধু যে সবজির খোসা সেটা নয়, তার সাথে আপনারা যদি ডিমের খোসা, চায়ের পাতা এগুলো ব্যবহার করেন গাছের জন্য আরোই ভালো। এটা বেঁধে একটু হালকাভাবে বেঁধে রাখবেন। আর একটু আমি এখানে সরিয়ে রেখেছি যাতে জলটা সেখান দিয়ে পাস হতে পারে, আর সাইডগুলো একটু ছিদ্র করে দেবেন। তাহলে এই যে উপরে যে আমি যে ফাঁকাটা জায়গাটা রেখেছি সেখান দিয়ে জলটা ভিতরে যাবে এবং এই ছিদ্রগুলো দিয়ে জলগুলো যখন যে সবজির খোসার যে নির্যাস যেটা বার হবে সেটা গাছে আস্তে আস্তে যাবে। তাহলেই আমাদের গাছটা এইভাবে সব ধরনের সার কিন্তু পুষ্টিগুণ সে পেয়ে যাবে। এইভাবে এক একটা টবের সাইডে আপনারা রাখতে পারেন, তাতে কিন্তু গাছের ভীষণ ভীষণ উপকার হবে। আমি আরেকভাবে দেখাচ্ছি বন্ধুরা, খুবই সহজ। আপনারা এক মুঠো সবজির খোসা নিয়ে মাটিটা একটু সরিয়ে সেখানে সবজির খোসাটা দিয়ে ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবেন। উপরে একটু মাটি দিয়ে ঢাকা দিয়ে এইভাবে যদি রেখে দেন সেটাও কিন্তু আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে যাবে এবং সেটা শিকড়ে পৌঁছে যাবে। আমি আরেকটি উপায় দেখাচ্ছি। আমরা যে কিচেন কম্পোস্ট করি সেটা নিচে আমি একটু পাতা শুকনো এই সমস্ত দিয়ে সবজির খোসা দেব, তারপর আমরা খুব সহজে কিভাবে কিচেন কম্পোস্ট তৈরি করতে পারি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। যে বন্ধুরা নতুন বাগান করছেন তাদের জন্য ভীষণ ভীষণ উপকারী একটা ভিডিও। এইভাবে যদি আপনারা গাছের জন্য সার তৈরি করতে পারেন বাড়িতে, সেটাও কিন্তু খুবই ভালো। আমি একটু মাটি দিয়ে দিচ্ছি, তারপর আবার আমি কিছুটা সবজির খোসা দিয়ে মাটি দিয়ে এইভাবে আপনারা রেখে দেবেন। এটা 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু এটা ভালোভাবে একটা ডিকম্পোস্ট হয়ে যাবে এবং ভালো একটি সার তৈরি হয়ে যাবে। ওপরে একটু জল ছিটিয়ে দেবেন, দিয়ে ঢাকা দিয়ে এটাকে রেখে দেবেন। 15 থেকে 20 দিনের মধ্যেই সব উপকরণগুলো ভালোভাবে ডিকম্পোস্ট হয়ে গিয়ে সুন্দর একটা সার তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমরা যদি ঘরোয়াভাবে এইভাবে বাড়িতে সার তৈরি করতে পারি আর গাছকে যদি এই সমস্ত খাবার দিয়ে ভালো রাখতে পারি, সেটাও কিন্তু ভালো। নমস্কার।